আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গ্রীণ গার্ডেন পার্ক। আপনারা জানেন নোয়াখালীতে আরেকটা আছে গ্রিন পার্ক। তো গ্রিন পার্কটা আসলে আয়তনে অনেক বিশাল এই পার্কের তুলনায়। এই পার্কের কয়েক গুণ হবে গ্রিন পার্ক, যেটা সোনাইমুড়ির সাতারপাইয়াতে অবস্থিত। আর এটি হচ্ছে গ্রীণ গার্ডেন পার্ক, এটি অবস্থিত হচ্ছে নরিনপুর। এটা হচ্ছে নোয়াখালীর বাইরে, রামগঞ্জ উপজেলায় পড়ছে, লক্ষ্মীপুরে নরিনপুর। এই পার্কটি নতুন হয়েছে, তাই দেখতে পাচ্ছেন এই পার্কটিতে অনেক জনসমাগম। আসলে নতুন পার্ক হলে যেরকম হয় আর কি, মানুষের এক ধরনের আকাঙ্ক্ষা বেশি থাকে। এই পার্কটাতে আমরা যখন গিয়েছি তখন দেখলাম যে অনেক জনসাধারণ। আসলে পার্কটা খুব একটা আয়তনে বড় না, খুব একটা বিশেষ কিছুও নাই। বাচ্চাদেরকে নিয়ে গেলে এখানে সময় কাটানোর মতো একটা অবস্থান, তবে খুব একটা বেশিক্ষণ সময় কাটানোর মতো জায়গা না। বাচ্চাদেরকে নিলে আপনি একদিন বিকেলে নিলেন, কিছুক্ষণ সময় বাচ্চাদের বিনোদন দিলেন, এরকম। তবে বিশাল পার্ক হচ্ছে সোনাইমুড়ির গ্রিন পার্ক এটার তুলনায়। আমরা দুইটা মোটরসাইকেল যোগে এই চাটখিল থেকে বদলকোট রোডে ফানিওলা হয়ে রওনা দিই, এই গ্রিন পার্কের পৌঁছে যাই নরিনপুরে। মাত্র আধা ঘন্টা সময় লাগে আমাদের মোটরসাইকেলে। তো চাইলে আপনিও যাইতে পারেন। ফ্যামিলি নিয়ে ঘুরার মতো, বিকেলের অবসরে ঘুরার মতো একটা পরিবেশ সেখানে, ছোট্ট পরিসরে জায়গাটা। তবে আমি আধা ঘন্টার মধ্যে ঘুরে ফিরে শেষ দেখে ফেলছি, আমার কাছে আর ভালো লাগে না, আমি চলে এসেছি। তবে পার্কটিতে প্রথমে ঢুকলে বিশেষ আকর্ষণ হচ্ছে ইসলামিক একটা মুরাল আছে, দেখবেন আল্লাহু লেখা। এই জিনিসটা ভালো লাগছে। তবে এই জিনিসটা ভালো লাগলেও আমার কাছে খারাপ লাগছে, যেহেতু এটা প্রথমে ঢুকতে একটা আকর্ষণ ইসলামিক একটা ক্যালিগ্রাফি, কিন্তু কন্টিনিউ ওরা ডিজে গান চালাই রাখছে। তো আসলে এটার সাথে এটা আমার কাছে একটু সামঞ্জস্যতা মনে হয় নাই। যাই হোক, বিনোদন আছে, শিশুদের ঘোরার মতো একটা পার্ক নিশ্চিত বলা যায় এটা। আপনারা যেতে পারেন নিঃসন্দেহে। অনেক জনসমাগম হয় ছুটির দিনে বিশেষ করে। আমি গিয়েছিলাম কোরবানির ঈদের সময়, আমি এটা লেটে আপলোড। আর অনেক জনসমাগম দেখেছি তখন, ছোট ছোট বাচ্চারা খুব আনন্দিত উচ্ছ্বসিত। বিভিন্ন পশু পাখির মূর্তি আছে এবং ভিতরে রেস্টুরেন্ট আছে। আপনার আদরের সোনামণিকে নিয়ে ঘুরতে যাবেন, ছোট্ট পরিসরে এই পার্কটিতে ঘুরে আসতে পারেন কোনো এক বিকেলের অবসরে। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।